একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এই পাথরগুলো এই পাথরগুলো কেউ কখনো হাত তো দেওয়া তো দূরের কথা, এখানে জাগাতেই পারেনি। কিন্তু এই প্রথম অরিজিনাল, এই যে দেখুন যে কুষ্টি পাথর।
কয়েক বছর আগে আর্মিরা আসছিল, এখানে কাপড় খাসিছিল, বহু আর্মি মারা গেছে,
হ্যাঁ। আচ্ছা। ওরে বাবা!
বহু আর্মি মারা গেছে গেছে তারপরেও আর্মি মেজর যায় প্রতি বছর এক দেড় মণ জিলাপি নিয়ে আসে, জিয়ারত করে যায়।
হুম। হুম, হুম, হুম। এখনো?
এখনও
বাবা!
আমরা সেনাবাহিনী দেখলেই ভয় পাই, কিন্তু সেনাবাহিনী আবার ভয় পায় এমন একটি জায়গায়, সেখানে এসে অনেকের মৃত্যু হয়েছে, বাট এখানে স্যালেন্ডার হয়েছে অনেকেই।
থালাতে থাকে পাথরটা আছে জলে
আচ্ছা।
ওরে বাবা,
মানে পাথরই জ্বলে।
জলে টিপটাপ টিপটাপ জলে।
আচ্ছা। এটা আপনারা দেখছেন?
হ্যাঁ, আমার স্বয়ং দেখতাম।
ওরে বাপ রে বাপ!
জায়গায়
এই জায়গার পাথর লে গেলে অসুখ হবি।
এখানে নাকি ওই যে আর্মিরা নাকি মারা গেছে।
আর্মিরা তিনজন মারা গেছে।
এটা কি করছিল আর?
ওইটা মনে করো যে পরে মনে করো যে পাথর আবার ওই চোরা থেকে মনে করো গাও ধুছে, ধোয়ার পর মনে করো মারা যাওয়ার পর ওইখানে মনে করো যে আবার তারপরে মানা সিনা করে আবার ওই ঘাট মনে করো যে বেঁধে দিছে।
আচ্ছা।
ওই ওরাই সেনাবাহিনীরাই
ওরাই ওই সেনাবাহিনীরা ওইখানে মনে করো ঘাট বেঁধে দিছে।
আর ডোলের লাগান একটা আগুন গড়তে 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 আমাদের গ্রামত আসছি সলাগাড়ি
হ্যাঁ। আচ্ছা।
আগুন।
আগুন, ডোলের সময় আগুন।
ওরে বাবা রে বাবা।
ওরে বাবা!
এই যে দর্শক বন্ধুরা, আমি কিন্তু ঢুকবো। এটাই হচ্ছে সেই শাহ লস্কর জিলানী রহমতুল্লাহ আলাইহির মাজার। ইরাক থেকে, ইরাক জিলানী নগর থেকে এসেছিল। বলা হয় যে বড়পীর আব্দুল কাদের জিলানীর ভাই সেই জিলানী, তার কিন্তু মাজারেই কিন্তু আমরা এখন প্রবেশ করলাম। এই যে দেখুন, এখানে ঢুকে আমরা দেখতে পেলাম যে এখানে অজুখানা, আর এই পাশে কিন্তু মসজিদ। আর এই যে আমি এখন আপনাদেরকে দেখাবো যে এখানে যেই অলৌকিক পাথরগুলো যে নিয়ে যাওয়ার পরও যে ব্যাক করেছে বা ভেঙ্গেছিল চোরেরা নিয়ে যে, তো সেগুলো কিন্তু এখানে সব নিয়ে আসে। এই যে এই যে যেমন এটা, এই যে পাথরটা কিন্তু অনেক দামি পাথর, এটা ফেরত করেছে এই একটি অংশ। আর এরই ভিতর কিন্তু এই পাথরের অংশ কিন্তু আরও রয়েছে। তো এই যে এই পাথর কেউ কিন্তু হাত দিতে পারে না। এই যে দেখুন, ঠিক এই মসজিদের কিন্তু এই বারান্দার পাশ সামনেই এই গাছের গোড়ার মধ্যেই এই রয়েছে যে এই পাথরটি। এই যে দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে গাছের গোড়ায়, এই যে দেখুন, এখানেই রয়েছে সেই অলৌকিক পাথর। এই পাথরে বলে নাকি নিয়ে যাওয়ার পরও ফেরত দিয়েছে, কিন্তু এখানে যেই এখনো অক্ষত অবস্থায় যে পাথরগুলো রয়েছে সেই পাথরগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। যেতে হবে মাজারের ঠিক পার্শ্বে, এই হচ্ছে মাজার। আর এই মাজার বলা হয় বড়পীর আব্দুল কাদের জিলানীর আপন ভাই সেই শাহ লস্কর জিলানী রহমতুল্লাহ আলাই। এই যে দেখুন, এই সেই মাজার, যেই মাজারটি বলা হচ্ছে বড়পীর আব্দুল কাদের জিলানী তার আপন ছোট ভাইয়ের মাজার। আর তার এই সেই শাহ লস্কর জিলানী রহমতুল্লাহ আলাইয়ের মাজারে আমি প্রবেশ করব। থাকুন, এমন একটি মাজার, জাগ্রত মাজার, যেই মাজারের কথা শুনলেই মানুষের আত্মা কেঁপে ওঠে এবং এটা একটা ভালো পবিত্র জায়গা। কিন্তু এখানে রয়েছে কোটি কোটি টাকার গুপ্তধন। সেই গুপ্তধনের লোভ অনেকেই সামলাতে পারে না। আজকে থাকুন, আমি দেখাবো আজকের এই জিলানী বাবার মাজারের যেই অলৌকিক ঘটনাগুলো, এই সম্বন্ধে জানার চেষ্টা করব দর্শক বন্ধুরা।
আপনার বাসা তো এই জায়গাতেই নাকি?
হ্যাঁ, এই জায়গায়।
এই জায়গাটা কি ধরে এটা?
এটা সোলাগাড়ি মাজার।
আচ্ছা
এই মাজারে খুব কেরামতি।
আচ্ছা,
এই মাজারে কোনো আমরা আসতে পর্যন্ত এখানে আমরা খুবই সম্মান করি।
হ্যাঁ, আচ্ছা,
এর কয়েক বছর আগে আর্মিরা আসছিল, এখানে কাপড় খাঁচিছিল, বহু আর্মি মারা গেছে,
হ্যাঁ, আচ্ছা। ওরে বাবা!
বহু আর্মি মারা গেছে গেছে তারপরেও আর্মি মেজর যায় প্রতি বছর এক দেড় মণ জিলাপি নিয়ে আসে, জিয়ারত করে যায় এখনও।
হুম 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 হুম। এখনো? বাবা রে বাবা!
আর এত বড় এখানে মাইক ছিল একটা, মাইক, মাইকের ইউনিট বহুদিন আগে সেটা মাইকের ইউনিটটা চুরি করে বেড়াচ্ছিল।
হুম হুম হুম। আচ্ছা,
এরা মাজারের মধ্যে ঢুকিছে, ঢোকার পরে এক একটা পাথর পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি আঁচড়া পাঁচড়াতে পড়ে, অনেক গায়ে পড়েনি।
হ্যাঁ, আচ্ছা। ওরে বাবা!
থাকতো চুরি করা থাকতো দূরের কথা, বা ওরা পালিয়ে যাওয়া পারলে বাসা
হুম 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 হুম। ওরে, মানে চোর যখন ঢুকলো তখন ওই চোরের আশপাশ দিয়ে শুধু পাথরই পড়ে।
ঢুকলো খালি পাথর হয়েছে।
ওরা ভয়ে ভয়ে চলে গেল যে বাপ রে বাপ, আমরা কোথায় আসলাম।
হ্যাঁ, ভয়ে চলে গেল। তারপরে এদিক এই বছর দুই হচ্ছে এশার নামাজের নামাজ পড়তে পড়তেছি, এই গাছের একটা ডাল ভাঙলো, মনে হয় যে একবারে এই ছাদ গুলে বোঝা পড়ে গেল, বুঝলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা ভয়েতে মনে করেন কে এতখানি একটা গাছের ডাল ভেঙে আমাদের উপরে পড়ে নাকি, বাইরে দেখি যে একটা পাতাও পড়েনি।
আচ্ছা।
ওরে
কি বলেন এইগুলা?
হ্যাঁ, এমন
মানে ডাল ভাঙছে, মানে আপনারা বুঝতে পারছেন যে ডাল ভেঙে পড়লো,
ডাল ভাঙে সে শব্দ কি বিশাল শব্দ।
বিশাল শব্দ, কিন্তু বের হয়ে দেখলেন
বাইরে দেখি লাইট দিয়ে দেখি যে একটা পাতাও পড়েনি, কিছুই নাই।
কিছুই নাই। ওরে সর্বনাশ!
তারপরে আজ বারোটা একটার দিকে, বারোটা একটার দিকে মনে করেন যে মিলেত হয়, এখানে মিলাদ হয়।
হ্যাঁ হ্যাঁ, মিলাদ হয়।
কে করে?
এখন আল্লাহ জানে, আমরা হ্যাঁ
ও গায়েবী ভাবে।
এটা কি মানে প্রতি রাতেই?
প্রতি রাতে লয়, মাঝে সাথে মাঝে মধ্যে।
মাঝে মধ্যেই? আচ্ছা
তারপর এখানে একটা পাথর ছিল, সে পাথরটা চুরি হয়ে গেল। বাহ, মনে করেন যে একবার চুরি হলো, হওয়ার পর আমরা মাজারত আমার গ্রামের লোক এসে বললাম যে তোমার যদি কোনো কেরামতি থাকে, আমরা পীর সাহেবকে বললাম আমাকে পাথরটা সন্ধান দেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তখন পাথরটা সন্ধান দিনের মধ্যে হয়ে গেল। ফেনী গাঁয়ের একজন নিয়ে গেছিলো, তাই আবার বিক্রি করছে অন্য লোকের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেখানে যা প্রশাসনের লোক যা ধরা হলো, ধরে সে পাথরটা আমরা উদ্ধার করে নিলাম।
আচ্ছা, হ্যাঁ,
এসে একজনের বাইক তুললাম, ছালাদে থাকে পাথরটা আছে জলে
আচ্ছা,
ওরে বাবা,
মানে পাথরই জ্বলে।
জলে টিপটাপ টিপটাপ জল।
আচ্ছা, এটা আপনারা দেখছেন?
হ্যাঁ, আমাকে স্বয়ং দেখতাম।
ওরে বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ
পাথরে লাইট বাড়ায়, আলো।
হ্যাঁ, আলো বাড়ায়, টিপটিপে আলো বাড়ায়, বুঝতে পারছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেই পাথরটা এসে আমরা আবার মাজারের পীর সাহেবের সেখানে আবার তুললাম, গাড়ি গাড়ি তুললাম, এতটুকু বার করে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
পাথরটা এতখানি এতটুকু বার করে তুললাম। সেই পাথরটা আবার কিছুদিন পর পাথরটা যে কী হয়ে গেল, এই পাথরটা আর সন্ধান পাওয়া যায়নি, না, গায়েব হয়ে গেল।
হ্যাঁ, আর পেলেন না, গায়েব হয়ে গেল। আচ্ছা,
ওরে বাপরে,
বলেন কি? আচ্ছা, আর্মিরা যখন এখানে আসছিল, হ্যাঁ, আপনারা কি আর্মিদের নিষেধ করছিলেন যে বাবা ওই যে ওই পাথরটাতে আপনারা যায়েন না?
না, নিষেধ আমরা জানি যে তারাই হলো প্রশাসনের লোক, আমরা বললে হয়তো মানবি না, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, কিন্তু নিষেধ করেননি।
এই পর্যন্ত আমরা নিষেধ করে
কিন্তু যখন ওখানে ওরা গোসল করলো, তারপরেই ওরা কাপড় খেঁচলো,
গোসল করলো, কাপড় কাপড় খাসলো, তখন ওরা আত্মীয় বহু আর্মি মারা গেছে, আত্মীয় রাত্রি
কি কি
ওরে বাবা,
আর্মি টান দিলে।
কিভাবে মারা গেল ওরা? মানে মুখ দিয়ে রক্ত উঠে মারা গেছে না?
এখন আমাকে তো দেখায়নি, সকালবেলা খালি ওরা খালি কানাকানি করতেছে।
আচ্ছা, হ্যাঁ
আমরা বলি কি এত আর্মি ছিল, সে আর্মি নাই কে?
হ্যাঁ হ্যাঁ,
পরে খোঁজলে আমরা দেখলাম যে আর্মিগুলো মারা গেছে।
আয় রে সোবান।
আরে বাবা, তারপর থেকে আর ক্যাম্প এখানে করে না।
না, ক্যাম্প করলেও ওই ফিল্ডে করে, এখানে আসে জিয়ারত করে, খুব সম্মান করে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমাদের এখানে বিরাট প্রতিষ্ঠান, এই যে হাসপাতাল, তারপরে প্রাইমারি হাই স্কুল, মাঠ, মসজিদ, মাদ্রাসা, বহু কিছু একখানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন আর একটা বিষয় বলেন, এই যে যে পুকুরটা আছে, হ্যাঁ, এখানে নাকি অল্প কিছুদিন আগেই বলে পাতিল পাইছে, সোনার পাতিল না কি পাতিল?
তারপরে এতিমখানা। ও সোনার পাতিল বা ওরা ভিখুতে আমরা ঘুরতেই আমরা স্বয়ং উপস্থিত থাকতি।
হ্যাঁ হ্যাঁ, আপনি উপস্থিত ছিলেন এখানে?
হ্যাঁ, তখন ওই ভেকুর ইয়েটা উঠেছিল ডালাত, একটা দিল আর একটা ওই ভেকুয়ালা থুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
থোয়ার পর তার না ভেকুয়ালাকে আমরা দিলাম না, না দেওয়াতে আমরা নিয়ে যায় হাফিজি মাদ্রাসা তুলাম।
হ্যাঁ, আচ্ছা,
তারপর প্রশাসনের লোক এলো, আমরা দিলাম না, না ফের টিউন এসে জোর করে নিয়ে গেলাম।
হ্যাঁ, টিউন এসে জোর করে ওটা কি বার হয়েছিল?
জোর করে চলে গেছে।
একটু কলসি কলসি।
কলসি। কিন্তু আমরা সেই অলৌকিক যে পাথরটা রয়েছে সেই পাথরের দিকে যাচ্ছি। তো এইখানে এই চাচার কথাবার্তা শুনেই কিন্তু আমাদের খুবই খারাপ লাগছে যে এখানে নাকি আর্মিরা ট্রেনিং করতে আসছিল, ট্রেনিং করতে এসে এখানে এই পাথরের সাথে তারা অন্যায় করছিল। পাথর, হ্যাঁ
এই এই মাথাটা আমি যতবার যাবো আসবো ততবার সালাম দেবো।
হ্যাঁ, এখনো, আচ্ছা,
এখনও আমি এই ব্যাট গেলাম, সালাম দিয়ে গেলাম, আবার ব্যাটটা আসে আবার সালাম দিলাম, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমার আমরা কোনো গেলে এই মাজার সালাম দিয়ে যাই, আমরা বহু কিছু ইয়ে করি যে স্যার বাবা হ্যাঁ মানা কোনো।
হ্যাঁ হ্যাঁ, খুব মানাগুনা করে চলেন। আমি কিন্তু ইমন ভাইয়ের সাহসে কিন্তু যাচ্ছি এখানে। ইমন ভাই যে কোথায় আমাকে নিয়ে যাচ্ছে।
এই যে দেখেন এগুলো কি দেখেন, এই যে
হ্যাঁ, আচ্ছা, রে বাবা, এগুলা কি? এগুলা
ভাই অনেক অলৌকিক বিষয় আছে, আমি বলবো। এই যে দেখেন কি অবস্থা, এগুলো কি,
হ্যাঁ, এরে সর্বনাশ! এই যে দেখেন মাটির যে হাঁড়ি, এই যে দেখেন মাটির যে ঘোড়া হাতি, এগুলো কিন্তু এখানে রাখা হয়েছে।
এগুলো কি আমি পরে বলবো।
না,
তো ভেতরে যাব,
এই যে ইমন ভাই কিন্তু উনি আমাকে নিয়ে যাচ্ছে, ওনার পিছন পিছন আমি যাচ্ছি এবং একদমই,
আসতে তো হবেই ভাই, ওখানে গেলে আত্মা কেঁপে ওঠে, আত্মা কেঁপে ওঠে।
হ্যাঁ, একদমই আত্মা কেঁপে উঠবে।
ওরে বাপরে, আসলে আসেন।
ওরে বাপ রে বাপ, ইমন ভাই যেখানে নিয়ে যাচ্ছেন আমার তো এখনই ভয় করতেছে, বুঝছেন?
হ্যাঁ ভাই, ওই যে সনি আর্ট চ্যানেলের ভেতর দেখছেন আউট, হ্যাঁ এই এই ঘটনাই ঘটবে, আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে সর্বনাশ।
হ্যাঁ আসেন,
হ্যাঁ, এই যে দেখেন একদম মাজারের পেছনে যে জায়গা, ওরে বাপ রে বাপ, এখানে দেখেন এই যে
এই যে দেখেন। দর্শক বন্ধুরা, আপনারা হয়তোবা পোস্টারে, ছবিতে এবং ইউটিউবে, ফেসবুকে কুষ্টি পাথরের কথা শুনেছেন, কিন্তু এই প্রথম ডাইরেক্ট আমি সরাসরি কোটি কোটি হাজার বিলিয়ন মিলিয়ন কোটি টাকার যে সম্পদগুলো কিন্তু পড়ে রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এই পাথরগুলো, এই পাথরগুলো কেউ কখনো হাত তো দেওয়া তো দূরের কথা, এখানে জাগাতেই পারেনি। কিন্তু এই প্রথম অরিজিনাল, এই যে দেখুন যে কুষ্টি পাথর, কোটি কোটি মূল্যের টাকা মূল্যের যে পাথর আমরা জেনে থাকি, আমরা দেখেছি ফেসবুক, ইউটিউবে বা পেপার পত্রিকাতে পড়েছি, জাদুঘরে টিকিট কেটে আমরা দেখছি, কিন্তু ভাই এই যে দেখুন, এটা কিন্তু সত্য সত্য, এটা কোনো পাথরের নয়, এটা কুষ্টি পাথর, এটা কোনো সিমেন্ট, রড সিমেন্ট দিয়ে তৈরি করা না, একদম ডাইরেক্ট। এই প্রথম আমি এসে আমি নিজে অবাকও হলাম যে এখানে এসে অনেক সেনাবাহিনীও মারা গেছে এই পাথরের সাথে বেদবি করার কারণে।
দর্শক বন্ধুরা, এই যে দেখুন যে পাথরগুলো, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পাথর দেখার জন্য ছুটে এসেছি সেই অনেক দূর নওগাঁ থেকে। এই যে দেখুন যে পাথরগুলো, এই যে এই পাথরটা অনেক মূল্য পাথর। এই যে দেখুন, এটা যে দেখতেই দেখেন কি যেন একটা বর্ণ। আর ওই পাশে একটি, মোট এখানে প্রায় ছয় ছয়টি কিন্তু পাথর রয়েছে। বিশেষ করে এগুলো খুব অনেক মূল্যবান পাথর। যে পাথরগুলোর টিকিট কেটে কিন্তু আমরা বিভিন্ন জাদুঘরে যে আমরা দেখি যে এটা স্বর্ণের বা কুষ্টি পাথরের মূর্তি, সেই মূর্তিগুলো এখানে না থাকলেও কিন্তু পাথর রয়েছে। এই পাথরগুলো অনেক দামি। আর এটা কিন্তু একটা বিশাল মসজিদ। আর আপনারা জেনে থাকবেন যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আপন ছোট ভাই এই লস্কর জিলানীর একদম রোজার পশ্চিম পার্শ্বেই, তার রোজার পাশেই কিন্তু রয়েছে সেই হাজার হাজার কোটি টাকার মূল্যের যেই কোষ্ঠী পাথর। এই পাথরগুলোই আমি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা থাকুন, এখানে ঘটে অনেক অলৌকিক ঘটনা। এখানে রয়েছে মাটির ছোট্ট ছোট্ট সেই ঘোড়া, সেখানে আপনাদের এখন আমি নিয়ে যাব। কোনো ঘোড়া রয়েছে এখানে মাজারের পাশে, আর এখানে
এই যে ইমন ভাই যাচ্ছে কিন্তু এখন সেই যে ঘোড়াটা যেটা রয়েছে সেই ঘোড়ার কাছে।
এখানে রয়েছে ঘোড়া। এই যে দেখুন সেই ঘোড়া, এই যে দেখুন। আর এখানে কিন্তু অনেকেই অনেক মানত করে থাকে। এখানে আপনি দেখতে পাবেন ছোট ছোট ঘোড়া, এই যে দেখুন মাটির ছোট ছোট ঘোড়া। এই ছোট ছোট ঘোড়া দেখে আপনার আত্মাও কেঁপে যাবে। দেখুন কি অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন। এই মাজারের শত শত অলৌকিক ঘটনা কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু আমরা আপনাদেরকে জানাবো। থাকুন আমার সাথে। দর্শক বন্ধুরা, অনেক আপনারা গল্প শুনেছেন, অনেক ভূতের সিনেমা দেখেছেন, কিন্তু এমন একটি জায়গাতে আমি অবস্থান করতেছি, কিছুক্ষণ থাকলে আপনাদের আত্মা কেঁপে উঠবে। দেখুন এই জায়গা যখন আমি আসলাম, ঠিক এই বড়পীর আব্দুল কাদের জিলানীর কিন্তু আপন ভাই লস্কর বাবা রহমতুল্লাহ, ইনিও কিন্তু জিলানীর থেকে এসেছেন এবং তার এখানে পার্শ্ববর্তী একটা আর একটা মাজার, ঠিক এটার উপরে এই যে দেখেন ছোট ছোট ঘোড়া, এই যে দেখুন আমি যদি কাছ থেকে দেখাই, এই যে দেখুন ঘোড়া, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কয়টা, আটটার মতো, এই যে দেখুন ঘোড়া। এই ঘোড়া শুধু খালি ঘোড়াই নয়, এখানে যেই একটা মহিলা ঘুমায় রয়েছেন, তিনি কিছুদিন আগেই তার কিন্তু হয়তো হাত বা পা কিন্তু বাইর হয়েছিল।
তখন তিনি স্বপ্নে দেখান এই স্থানীয়দের যে এটা আপনারা বেঁধে দেন, কারণ আমার ইজ্জত মানুষে দেখতেছে। কারণ অলি আল্লাহরা কখনো মারা যায় না, তার শরীর কিন্তু অক্ষত থাকে, তার প্রমাণ কিন্তু এই মাজারটি। ঠিক এখানে বলে নাকি নিশিরাত্রে আজও প্রতিদিন ঘোড়ার চড়ে বলে সেই পরজগার মহিলা ঘোরাফেরা করে, আর যার কাছে যা চাবেন টাকা পয়সা যা চাবেন তাই হবে, এরকম একটি কথা রয়েছে। আর এখানে যেহেতু ঘোড়ার চড়ে ঘুরে বেড়ায় আর তিনি কিন্তু ধনী বানিয়ে দেন, তার জন্য অনেকের বিশ্বাস যে এখানে একটি মাটির ছোট ছোট যদি ঘোড়া নিয়ে এসে এখানে যদি রেখে যায় তাহলে স্বপ্নে দেখায় বৎস তুমি কি নেবা, যদি টাকা পয়সা অর্থ সম্পদ সব তাকে দিয়ে ধনী বানিয়ে দেয়। এই বিশ্বাসেই হয়তোবা এখানে তারা এখানে মাটির যে ঘোড়াগুলো দেয়। তো অনেক ব্যাপার রয়েছে। আর আপনারা জানেন যে এখান থেকে কয়েকবার পাথর চুরি হয়। এর আগে কিন্তু আমরা দেখেছি এখানে অনেক পাথর ছিল, আমি নিজেও এসে দেখেছি, কিন্তু এখন একটু কম। এই পাথর কিন্তু কিন্তু ব্যাক করা হয়েছে, চুরি হয়েছিল। ঠিক এই পাথর এগুলো কিন্তু বস্তা ভরে নিয়ে এসে এখানে রাখা চলে গেছে, কারণ এটা হজম করতে পারেনি। এই দামি পাথরের মধ্যে এখানে পাথর, এই জায়গা কিন্তু অনেকে এখানে পূজা টুজাও করতো, বা এখানে আমি এর আগে এসে দেখছিলাম যেখানে ওই যে সেঁদুর টেদুর এগুলো কিন্তু দেখছিলাম। তো এখানেও কিন্তু অলৌকিক পাথর রয়েছে, এটা ঠিক মসজিদের ঢোকার একদম গেটের সামনেই। তো এরকম একটি জায়গা, একদম জাগ্রত জায়গা। আর এখানে অনেক সেনাবাহিনী মারা গিয়েছে। আর এখানকার কথা শুনলে বা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার আত্মা কেঁপে উঠবে।
কওছি কি এত বড় সম্মান আমরা সোলাগাড়ির লোক আমরা এই সম্মান করি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এক আমার দাদা গল্প করলো, হাজিপুর তখন আমার ছোটো, হাজিপুর কলেরা আসছিল।
হ্যাঁ। আচ্ছা।
প্রথম যতগুলো লোক মারা গেছে এ লোকগুলো পয়লা পয়লা কয়েক মাটি দিছে, তারপরে কয়টা গোড় খোঁড়া কয়টা মাটি দেয়।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই পাড়ার থেকে ওই আর দৌড়ের লাগানো একটা আগুন গড়তে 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 আমাদের গ্রামত আসছি সোলাগাড়ি।
হ্যাঁ। আচ্ছা।
আগুন,
আগুন দোলের সময় আগুন,
ওরে বাবা রে বাবা,
ওরে বাবা!
বুঝলেন, দোলের সময় আগুন আসতেছে।
হ্যাঁ।
তখন এখান থেকে পীর সাহেব বের হয়ে একটা লাঠি নিয়ে বের হাতের মুখের আগে দাঁড়াচ্ছে, এই কোথায় যাবো?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
কই আমি এই পাড়াত যাবো। না এই পাড়াত যাওয়া হবে না।
হ্যাঁ।
না আমি যাবো।
হ্যাঁ।
কয় না যাওয়া হবে না। কয় না আমি খালি এই পাড়াত যাবো আর আসবো। কয় না যাওয়াই হবে না। কয় না যাবো। এই যদি বেশি জোরাজুরি করিস তো একবার গুলে করে দেবো, যেখান থেকে আসছি সেখানে চলে যা।
হ্যাঁ।
আবার ওখান থেকে ঘুরতে ঘুরতে আবার ওই গ্রামে চলে যায়।
ওই আগুনের গোলা, দলা,
আর বড় আগুন
কলেরা ব্যারাম।
ওই ওটা
হুম
ওটা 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 ওটা
কলেরা, ওই ওটাই কলেরা হয়ে আসছিল।
হুম
আচ্ছা, এখানে কি অলৌকিক কিছু দেখা টেখা যায় নাকি?
না বা আর আমরা দেখি না বা না আর কোনো দেখা যায়
দেখা যায় না, না? আচ্ছা, অনেক সময় নাকি বলে অনেকে যে ওই আলোওয়ালা সাপের মতো নাকি সাপ ঘুরে বেড়ায়, এগুলো দেখা যায় না, না?
না, না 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 ওগুলো আমরা দেখি না, ওগুলো দেখি উনি আমরা বলতেও পারবো না।
কিন্তু এখানে পাথর ওই যে ওই ওই পাথরটাই না?
এলা পাথর অনেক আছে, এলা পাথর অনেক।
হ্যাঁ, অনেক।
এগুলো দুধ মানুষের ব্যবসা, দুধ।
ফেরত দুধ এটি ইয়া হতো, এলে ফেরত করছে পরে।
এখানে দুধ টুধ দেয় না?
হ্যাঁ, আরও আসলে মাঝে আরও আছে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভিতরে আসলাম মাজারের ভিতরে। এই হচ্ছে শাহ লস্কর জিলানী রহমতুল্লাহ আলাই।
ঘোড়াগুলো হাত দেওয়া
এই যে দেখুন তার কিন্তু রোজা।
ঘোড়াগুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাত দেওয়া ঠিক না, কারণ এই ঘোড়াগুলো এখানে এসে একটা মানুষ বলছে। তার আগে বিস্তারিত একটু বলি, সেটা হচ্ছে এখানে
এই যে দেখুন আমরা কিন্তু মাজারের মধ্যে আছি। এটা হচ্ছে গম্বুজ, উপরে বিশাল বড় একটা গম্বুজ রয়েছে, ঠিক নিচেই কিন্তু এই বড়পীর আব্দুল কাদের জিলানীর ভক্ত বা ভাই বা আপন ভাই তার কিন্তু এই যে দেখুন তার মাজার।
এখানে এই যে এর আগেও এটা আমি এরকম চারপাশে
এই যে দেখুন,
দেখাচ্ছে, এটা কিন্তু একটা মহিলা, এরা নাকি হাত পা বের হয়ে যাচ্ছে। তাদেরকে সবকে দেখায় যে আমাকে একটু ইয়েটা দিতে, আমার যে মাজারটা রয়েছে এখানে আমার হাত পা বের হয়ে যাচ্ছে, কারণ আমার পর্দানশীল, পর্দা করা আমার অঙ্গ প্রত্যঙ্গ যদি মানুষ দেখে তাহলে কেমন কি। আর আরেকটা বিষয়,
এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমি যে মাজারে এখন আমি রয়েছি, এটাই হচ্ছে সেই জিলান থেকে এসেছিলেন শাহ লস্কর জিলানী। তিনি বলা হচ্ছে যে তিনি হচ্ছে বড়পীর আব্দুল কাদের জিলানীর আপন ভাই, তার কিন্তু মাজার শরীফ। এই যে দেখুন এটা, এই যে দেখুন আমি ঠিক দেখানোর চেষ্টা করতেছি সেই মাজারের অজানা রহস্য বা যেটা আমরা জানি না সেটাই আমরা জানার চেষ্টা করব। যে এই মাজারে বলে নাকি অনেক অলৌকিক ঘটনা ঘটে, অনেকের সাথে বলে নাকি অলৌকিক ঘটনা ঘটতেছে। এগুলো নিয়েই আজকের এই ভিডিওতে রয়েছে আমি মোশাররফ হোসেন ইমন।
মাজারে পাথর লেদা তাদের যে কোনো অসুখ হয় তাই বা এই জায়গার পাথর লেদা গেলে অসুখ হবি।
এই জায়গায়
ভাই আসছে, ভাইয়ের কাছ থেকে
আচ্ছা, তো এখানে বলে নাকি সেনাবাহিনীরাও মারা গেছে।
হ্যাঁ, সেনা মারা গেছে বা তিনজন।
কতজন মারা গেছে? তিনজন।
হ্যাঁ, তিনজন
এই রে বাপ রে,
মারাই গেছে একবারে।
মারা গেছে।
এরা কি অপরাধ করেছিল?
ওরে বাপ।
ওই পাথর লেদা পাথরের উপর গাও দিয়েছে।
ই হে হে, পাও দেখা ধুছে,
হ্যাঁ
হ্যাঁ, নিষেধ করছিল বা কী হবে।
তাক বলে নিষেধ করেছিল, কিন্তু বলে ধর কি হবে পাথর,
হ্যাঁ,
হ্যাঁ,
এ সঙ্গে সঙ্গে বলে তার অ্যাকশন।
অ্যাকশন। হ্যাঁ,
ওরে বা, এটা এই গ্রামের নাম
গ্রামের নাম সোলাঘাটি লাইভার বা।
সোলাগাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, সোলাগাড়ি শিবগঞ্জের ভিতরে পড়ছে।
হ্যাঁ, শিবগঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ভাইজানের কাছে শুনি, ভাইজান কেমন আছেন আপনি?
ভালো হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
এই যে এই যে মাজার সম্বন্ধে অনেক এখানে বলেন অলৌকিক ঘটনা বা এখানে যে পাথরগুলো বলে এখনো রয়েছে, আবার বলে কিছুদিন আগে বলে ফেরতও দিয়েছে এখানে ভেঙ্গা চুরালে এসে,
জি হ্যাঁ, ভাঙ্গাচোরা ওই মনে করো যে জেলা মনে করো যে নিয়ে গেছিলো, সেটা আবার মনে করো ঢাও দিয়ে গেছে ভাই।
সেই এরকমই বলে নাকি।
হ্যাঁ, এখানে মনে করো ভালো জিনিসই আছে মোটামুটি।
ভালো।
জি,
এটা কার মাজার এটা জানা যায় কি?
এটা মনে করো শাহ লস্কর।
শাহ
শাহ লস্কর
হ্যাঁ
লস্কর, আরে বাপ,
লস্কর।
হ্যাঁ, শাহ লস্কর।
আচ্ছা, এখান থেকে কেউ কোনো জিনিস নিয়ে যেতে পারে না।
যে না, যে না, কে
এখানে নাকি ওই যে আর্মিরা নাকি মারা গেছে, এটা কি করছিল আর্মিদের?
আর্মিরা তিনজন মারা গেছে। ওইটা মনে করো যে ওই আমরা মনে করো যে বাপ দাদার আমলে আমরা মনে করো শুনেছি, ওই পরে মনে করো যে পাথর আবার ওই চোরা থেকে মনে করো গাও ধুছে, ধোয়ার পর
আচ্ছা,
এইটি বাপ,
মনে করো মারা যাওয়ার পর ওইখানে মনে করো যে আবার তারপরে মানা সিনা করে আবার ওই ঘাট মনে করো যে বেঁধে দিছে।
ওই ওরাই সেনাবাহিনীরাই
ওরাই ওই সেনাবাহিনীরা ওইখানে মনে করো ঘাট বেঁধে দিছে। সে ঘাটটাও মনে করো আস্তে আস্তে মনে করো যে ওই পুরানো হয়ে গেছে, জি
পূরণ হয়ে যাচ্ছে। আহ বাপ রে বাপ,
তার মানে এখান থেকে কেউ কিছু নিয়ে যেতে পারে না, পাথর টাথর কেউ কিছু না।
নিয়ে যেতে পারে না, জি না।
আচ্ছা, এখানে নাকি সাপ টাপ বের হয় নাকি?
সাপ এখন মনে করো যে ওই এত অন্ধকারে মনে করো যে বাড়াই, ওগুলো মনে করো গায়েবই থাকে।
হ্যাঁ, আচ্ছা,
তা মনে করো যে ওই অনেক লোক মনে করো যে দেখায় বোঝেননি স্বাভাবিক মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, এগুলো আলো টালো জ্বলে, জিনের সাপ নাকি?
এই হ্যাঁ জি,
ও, আর কি হয় আপনাদের এলাকায় জানা মতে? কেউ কি মানে আপনাদের এলাকায় কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
অনেক লোকের মনে করো ক্ষয়ক্ষতি হয়েছে। একটা মনে করো যে এখানে আবার বলা হয় যে সামনে একটা কুত্তা বাড়া ছিল, কিন্তু সেই চেহারা মনে করো যে বোঝেননি বহুদিন থাকতে থাকতে মনে করো যে ধুকে ধুকে মারা গেল। মানা চেনা করার পরও মনে করো ভালো হয়নি।
ওরে বাপ,
ওরে সর্বনাশ, কি হয়েছিল, কি করছিল উনি?
ওই মনে করো যে ওই কুত্তা বাড়াছে, ওই মনে করো যে পাও দেবো বোঝেনি লাত্তি মারছে, ওই ওই
হ্যাঁ হ্যাঁ,
লাগতে মেরেছে,
লাত্তি মারছে, ওই অবস্থায় মনে করো পাও একবার মনে করো পুঙ্গু হয়ে গেছে, মরেই গেছে।
ওরা তো মরেই গেছে। আই
কি অবস্থা, তাহলে তো খুবই জাগ্রত মাজার দেখি।
আচ্ছা, এখানে বলে যে কয়েকদিন আগে এই পুকুর খনন করবে, সেই ছোটটা খনন করবে বলে বলে
হ্যাঁ, সে মনে করো দুটা ঠিলা বাড়া ছিল,
হ্যাঁ,
ঠিলাবার আছে এটি স্বর্ণের।
সেই ঠিলা মনে করো যে সেই ঠিলা ভাই মনে করো যে এই সেনাবাহিনীর ওই মনে করো যে হ্যাঁ বিসি আসা মনে করো যে তারা মনে করো লিয়ে গেছে, যে বলছে যে এটা মূল্যবান জিনিস, এলা মনে করো যে আমরা মনে করো যে এটা মনে করো
ডিসি আসছিল বলে নাকি বগুড়া থেকে, এটা দু তিন মাস আগের ঘটনা।
ওরে বাবা,
যে দুই মাস আগেকার ঘটনা, এটা মনে করো বলছে যে আমরা মনে করো যে ওই হলো ইয়াতে মনে করো যে রাখা দেবো, মনে করো যে
হ্যাঁ, জাদুঘরে,
জাদুঘরে
হ্যাঁ জাদুঘরে মনে করো রাখা,
শিবগঞ্জ জাদুঘর
এই দুই দুই মাস আগেরই ঘটনা আপনারা দেখছেন নাকি
হ্যাঁ সে হ্যাঁ দুই মাস আগেকার ঘটনা, হ্যাঁ নিজে চোখে দেখেছে,
নিউজ হয়েছে।
নিজে চোখে?
হ্যাঁ নিজে চোখে দেখেছে।
হ্যাঁ, এটা।
এই এবার আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু শাহ লস্কর জিলানী মাজারের পাশে। তো এখানে অনেক গুপ্তধন পাওয়া যায়। এখানে যে পাথরগুলো রয়েছে এগুলো কিন্তু খুব মহামূল্যবান। অনেকে কিন্তু এখান থেকে সেই পাথরগুলো কিন্তু নিয়ে যেতে চাইছে বারবার, কিন্তু কেউ কিন্তু এখান থেকে একটা পাথর কিন্তু সরাতে পারেনি। পাশাপাশি এই গ্রামে নাকি অনেকে ছোট ছোট যে পাথরগুলি সেগুলো কিন্তু এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তারাও সেই পাথরগুলো কিন্তু তাদের বাড়িতে কিন্তু রাখতে পারেনি। এই পাথরগুলো যারা এখান থেকে নিয়ে গেছে তারা কিন্তু আর কেউ কিন্তু সুস্থভাবে তারা কিন্তু দেখে নেই। আর এখানে কিন্তু অনেক অলৌকিক ঘটনা কিন্তু ঘটে এখানে। এখানে নাকি গভীর রাতে যে এই যে এই যে মাজারটা দেখতে পাচ্ছেন, এটা একটা ভন্ডার মাজার। এখানে।
ঘোড়ার পিঠে করে এই এলাকায় ঘুরে বেড়ায়। এখন আমার সঙ্গে আজকের এই যে শাহ লস্কর জিলানীর যে অলৌকিক ক্ষমতা এবং মাজারের যে রহস্য, সেইগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। দেখেন কি একটা নির্জন গা ছমছম করা কিন্তু একটা জায়গা। এখানে প্রতি প্রচুর রয়েছে অসংখ্য পাথর। এখানে প্রতি শুক্রবার এখানে দূর দূরান্ত থেকে প্রচুর লোকজন আসে, তারা এখানে কিন্তু মানত করে, সেই মানতগুলো কিন্তু তাদের আবার পূর্ণ হয়। এই যে দেখেন, এই যে দেখেন এই মাজারের ভিতরে কিন্তু অসংখ্য চুলা কিন্তু এখানে করে রাখা হয়েছে, কয়েকটা চুলা কিন্তু করে রাখা হয়েছে। এই চুলোগুলোতে কিন্তু এই যারা মানত করে তারা কিন্তু এই সেই মানতের যে সামগ্রী রয়েছে সেইগুলো কিন্তু।
দর্শক বন্ধুরা, আমরা এসেছিলাম বড় পীর আব্দুল কাদের জিলানীর আপন ছোট ভাই, সেই আপন ভাই আর শাহ লস্কর জিলানী রহমতুল্লাহ আলাইহির মাজারে। বাংলাদেশের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলাতে বড়পীর আব্দুল কাদের জিলানীর ভাইয়ের মাজার শুনতেই যেন ভালো লাগে, কিন্তু তারপরেও রয়েছে, এর পাশে রয়েছে অনেক ভয়ানক অলৌকিক ঘটনা, যে এখানেই বলে নাকি যেই পাথরগুলো আমরা দেখলাম সেই পাথর কেউ নিয়ে যেতে পারে না। এখানে অনেকের সমস্যা হয়, বাট এখানে যাই দুই নম্বরই করবে তার সাথে এরকম ঘটনা ঘটে। আমরা দেখানোর চেষ্টা করলাম এই মাজারে যে অলৌকিক ঘটনাগুলো, সেগুলো জানার চেষ্টা করেছি, অনেকের কাছ থেকে শুনলাম, জানলাম, আপনাদের জানানোর চেষ্টা করেছি। তবে হ্যাঁ, ভিডিও দেখে যদি মনে হয় আপনার বাড়ির আশেপাশে কোনো জায়গা থাকে, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা ভিডিও করে চ্যানেলে আপলোড করব। দর্শক বন্ধুরা, সেই আমরা বগুড়ার শিবগঞ্জ উপজেলায় থেকে আমরা বিদায় নিলাম। পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।